ইতিহাস জুড়ে মানুষ প্রকৃতিকে জয় করার স্বপ্ন দেখেছে। পাহাড় কেটে পথ তৈরি করা, নদীর ওপর সেতু গড়া আর সমুদ্রের বুকে নিজের চিহ্ন এঁকে দেওয়া, এসবই মানুষের অদম্য চেতনার প্রতীক। কিন্তু ২১ শতকে চীন এমন এক স্বপ্ন দেখেছিল যা ছিল কল্পনারও অতীত। তারা শুধু সমুদ্রকে জয় করতে চায়নি, তারা চেয়েছিল সমুদ্রের গভীরে এক নতুন জগৎ তৈরি করতে। পার্ল রিভার ডেল্টা চীনের অর্থনৈতিক হৃৎপিণ্ড। এর একদিকে প্রযুক্তি ও উদ্ভাবনের কেন্দ্র শেনজেন, আর অন্যদিকে উৎপাদন শিল্পের প্রাণকেন্দ্র ঝংশান। দুটি শহরের মধ্যে ভৌগোলিক দূরত্ব কম হলেও তাদের মাঝখানে ছিল বিশাল সমুদ্রের বাধা। এক শহর থেকে অন্য শহরে যেতে হলে মানুষকে পাড়ি দিতে হতো ১০০ কিলোমিটারের দীর্ঘ পথ, সময় লাগত ২ থেকে ৩ ঘণ্টা। এই সময় এবং দূরত্বের বাধা বোয়াংডং হংকং ম্যাকাও বৃহত্তর উপসাগরীয় অঞ্চলের পূর্ণ সম্ভাবনাকে আটকে রেখেছিল। এই সমস্যার সমাধানের জন্যই জন্ম নেয় এক অবিশ্বাস্য পরিকল্পনা, shenzhen zhongshan লিঙ্ক। এটি শুধু একটি সেতু বা সুড়ঙ্গ নয়, এটি ছিল এক মহাকাব্যিক সমাধান। একটি ২৪ কিলোমিটার দীর্ঘ মেগাস্ট্রাকচার, যা সেতু, কৃত্রিম দ্বীপ এবং সমুদ্রতলের সুড়ঙ্গকে এমনভাবে একত্রিত করবে যা বিশ্ব এর আগে কখনো দেখেনি। এটি ছিল একটি বুনো ধারণা, যা কাগজের ওপর থেকে বাস্তবে পরিণত করতে চীনের প্রকৌশলীদের ১৬ বছর সময় লেগেছিল। এই প্রকল্পের সবচেয়ে বড় এবং কঠিন চ্যালেঞ্জটি ছিল সমুদ্রের গভীরে। প্রায় ৬.৮ কিলোমিটার দীর্ঘ একটি সমুদ্রতলের সুড়ঙ্গ তৈরি করতে হবে, যা হবে দুই দিকে ৮ লেনের। এর আগে হংকং জুহাই মাকাও সেতু সুড়ঙ্গ ছিল ৬ লেনের, কিন্তু ৮ লেনের এই কনফিগারেশন ছিল এক সম্পূর্ণ নতুন চ্যালেঞ্জ। যখন নেদারল্যান্ডসের মতো দেশ, যারা নিমজ্জিত টিউব প্রযুক্তিতে বিশ্বসেরা, তাদের বিশেষজ্ঞরা বলেছিলেন যে এটি অসম্ভব, তখন চীনা প্রকৌশলীরা চ্যালেঞ্জটি গ্রহণ করেন। প্রতিটি অতিরিক্ত লেন মানে হাইড্রোস্ট্যাটিক বা জলের চাপ ২৭% বৃদ্ধি। অর্থাৎ প্রতিটি টিউবকে সহ্য করতে হবে প্রায় ৮০,০০০ মেট্রিক টন চাপ, যা প্রায় ৬০,০০০ সেডান গাড়ির মোট ওজনের সমান। এর সাথে যুক্ত হয়েছে ওপরের ন্যাভিগেশন চ্যানেল দিয়ে চলাচলকারী ১০,০০০ টনের কার্গো জাহাজের চাপ। এই দুই ভয়ঙ্কর শক্তির সম্মিলিত প্রভাব অনেকটা একটি পানীয়র ক্যানের ওপর চাপ দেওয়ার মতো, যা টানেলকে যে কোনো মুহূর্তে বিকৃত করে দিতে পারে। এই কাঠামোগত ধাঁধার সমাধানের জন্য চীনা প্রকৌশলীরা পশ্চিমা প্রকৌশল প্রথাকে চ্যালেঞ্জ জানিয়ে এক যুগান্তকারী উদ্ভাবন করেন। ঐতিহ্যবাহী রিইনফোর্সড কংক্রিট পদ্ধতির বদলে তারা ব্যবহার করেন একটি ডাবল স্টিল প্লেট কংক্রিট কাঠামো। সহজ ভাষায় বললে এটি একটি স্যান্ডউইচের মতো, যেখানে দুটি শক্তিশালী স্টিলের প্লেট হল রুটি এবং এর মাঝের অংশটি হল কংক্রিটের পুর।
এই পদ্ধতিতে প্রথমে টিউবের স্টিলের খোলস তৈরি করে তার ভেতরে কংক্রিট ঢালা হয়। এই উদ্ভাবনী হাইব্রিড কাঠামোটি টানেলের বাঁকানোর দৃঢ়তা 400% বৃদ্ধি করেছে। এটি এতটাই যুগান্তকারী এক সাফল্য ছিল যে আমেরিকান সিভিল ইঞ্জিনিয়ার সোসাইটি বা ASCE তাদের নতুন ডিজাইন স্পেসিফিকেশনে এই চীনা প্রযুক্তিকে অন্তর্ভুক্ত করতে বাধ্য হয়। চীন শুধু একটি সমস্যার সমাধান করেনি, তারা বিশ্বজুড়ে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একটি নতুন মানদণ্ড তৈরি করেছিল। কিন্তু এখানেই শেষ নয়। প্রকৌশলীরা এই কংক্রিটকে দিয়েছেন চিন্তা করার ক্ষমতা। তারা 23,000 ফাইবার অপটিক সেন্সর স্থাপন করেছেন, যা কংক্রিটকে মানুষের স্নায়ুতন্ত্রের মতো করে তুলেছে। এই সেন্সরগুলো সরাসরি চাপের সামান্যতম পরিবর্তনও অনুভব করতে পারে, যা অন্যান্য দেশের প্রযুক্তির থেকে 40% বেশি সংবেদনশীল। বিখ্যাত বিজ্ঞান জার্নাল নেচার মন্তব্য করেছিল যে চীন কংক্রিটকে চিন্তা করতে শিখিয়েছে। এত বিশাল এবং জটিল টিউবগুলো হাতে তৈরি করা ছিল অসম্ভব। তাই চীন তৈরি করে নিমজ্জিত টিউব প্রিফ্যাব্রিকেশনের জন্য স্মার্ট ড্রিম ফ্যাক্টরি। এটি এমন এক কারখানা যেখানে মানুষের চেয়ে রোবটের সংখ্যাই বেশি এবং নির্ভুলতাই শেষ কথা। এখানে বুদ্ধিমান ওয়েল্ডিং রোবটগুলো 0.02 মিলিমিটারের নির্ভুলতায় কাজ করে, যা মানুষের চুলের চেয়েও পাতলা। জার্মানির বিখ্যাত টেস্টিং সংস্থা টিউভি রাইনল্যান্ডের টেস্টিং পরীক্ষায় দেখা যায় যে এখানকার ঝালাইয়ের গুণমান জার্মান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডের থেকেও 22% বেশি। প্রতিটি বিশাল টিউবকে 22টি সেগমেন্টে ভাগ করে তৈরি করা হয় এবং একটি গ্যান্ট্রি ক্রেন সেগুলোকে একত্রিত করে। একটি শক্তিশালী কাঠামো তৈরির পাশাপাশি সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল টিউবটিকে 100 বছর ধরে সমুদ্রের লবণাক্ত জলের ক্ষয় বা জরা থেকে মুক্ত রাখা। এর জন্য স্টিলের ফ্রেমের ওপর 5 স্তরের অ্যান্টিকোরোশন কোটিং স্প্রে করা হয়। এর আণবিক গঠন হাঙরের চামড়ার মতো, যাতে শৈবাল বা ব্যাকটেরিয়া সহজে আটকে না পড়ে। এর সাথে প্রতিটি টিউবে লাগানো হয়েছে 552টি স্যাক্রিফিশিয়াল অ্যানোড। এই অ্যানোডগুলো মূল স্টিলকে রক্ষা করার জন্য নিজেদেরকে ক্ষয় করে ফেলে, যা এক শতক ধরে সুরক্ষা নিশ্চিত করবে। এরপর আসে কংক্রিট ঢালাইয়ের পালা। 32টি টিউবের জন্য প্রয়োজন ছিল 1 মিলিয়ন কিউবিক মিটার কংক্রিট। এই বিশাল কর্মযজ্ঞে মানুষের শ্রম আর যথেষ্ট নয়, তাই কাজে নামে বুদ্ধিমান কংক্রিট ঢালাইয়ের রোবট। এই রোবটগুলো পূর্ব নির্ধারিত পথে চলে, গর্ত শনাক্ত করে, ড্রিল করে এবং সম্পূর্ণ ঢালাইয়ের প্রক্রিয়াটি নিজে থেকেই সম্পন্ন করে। 1200 সেন্সর ব্যবহার করে কংক্রিটের প্রবাহের হার ক্রমাগত সামঞ্জস্য করার মাধ্যমে এই বুদ্ধিমান রোবটগুলো 90 দিনের প্রক্রিয়াটিকে মাত্র 28 দিনে নামিয়ে আনে।
জিরো ম্যানুয়াল ভাইব্রেশন কৌশল প্রয়োগ করে কংক্রিটকে ন্যানোস্তরের নির্ভুলতায় প্রবাহিত হতে দেওয়া হয়, যা মানবদেহের জটিল কৈশিক জালিকার মতো। সর্বোত্তম কম্পোজিশন অনুপাত খুঁজে বের করতে প্রকৌশলীরা 3 বছর ধরে পদ্ধতিগত পরীক্ষা নিরীক্ষা করেছেন। এমনকি 1000টিরও বেশি টাইফুন সহ্য করার ক্ষমতা পরীক্ষার জন্য তারা একটি পূর্ণ স্কেল টিউব মডিউল তৈরি করেন এবং সেটিকে লেভেল 9 ভূমিকম্পের মতো পরিস্থিতিতে পরীক্ষা করেন। এই পুনর্জন্মের আগে মৃত্যু দর্শন প্রকল্পের ঝুঁকি 83% কমিয়ে দিয়েছে।
কংক্রিট ঢালাই শেষে একটি সম্পূর্ণ নিমজ্জিত টিউবের ওজন দাঁড়ায় ৮০,০০০ টনে, যা একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের সমান। এটিকে কারখানা থেকে বের করে সমুদ্রে নিয়ে যাওয়া নিজেই একটি ইঞ্জিনিয়ারিং বিস্ময়। ২০০টি বিশেষ পরিবহন যান এবং ১,০০০টিরও বেশি স্টিলের চাকা ব্যবহার করে এই বিশাল টিউবটিকে মাত্র ৪ ঘন্টার মধ্যে তার প্রস্থানের স্থানে নিয়ে যাওয়া হয়। এই কাজটি সাধারণত একই ওজনের টিউবের জন্য ৭ দিন সময় নেয়। টিউব স্থাপনের আগে সমুদ্রের তলদেশ প্রস্তুত করতে হয়। ৫ কিলোমিটার দৈর্ঘ্য এবং ৩৩০ মিটার চওড়া সমুদ্রের পরিখাটি ৪০ মিটার গভীরে খনন করা হয়। এই কাজে ব্যবহার করা হয় ৩৫ টন ওজনের একটি পাইলিং হ্যামার, যার প্রতিটি আঘাত 2.5 কিলোগ্রাম টিএনটির সমতুল্য শক্তি নির্গত করে, কিন্তু এটি ৪ সেন্টিমিটারের মধ্যে পরিখার নির্ভুলতা নিয়ন্ত্রণ করতে পারে। পরিখা খননের পর আসে ভিত্তি স্থাপনের কাজ। ইহাং ঝিংপিং নং ২ নামের একটি বিশেষায়িত জাহাজ এই পর্যায়ে তারকা হয়ে ওঠে। এটি নিয়ন্ত্রিত গতিতে সমানভাবে নুড়ি পাথর স্থাপন করে, যা টিউবের সঠিক সারিবদ্ধতার জন্য অপরিহার্য। পরিখা প্রস্তুত হয়ে গেলে মঞ্চে প্রবেশ করে বিশ্বের প্রথম ভাসমান এবং সমন্বিত স্থাপন জাহাজ ইহাং নং ১। এটি ৮০,০০০ টনের নিমজ্জিত টিউবটিকে ড্রাইডক থেকে বের করে গভীর সমুদ্রে নিয়ে যায়। রাত ১টায়, যখন সমুদ্রের স্রোত সবচেয়ে শান্ত, তখন শুরু হয় চূড়ান্ত এবং সবচেয়ে শ্বাসরুদ্ধকর পর্ব। তারের নির্দেশনায় টিউবটি ধীরে ধীরে জলের গভীরে নামানো হয়। নির্ভুল স্থাপন নিশ্চিত করতে ডুবুরিরা রিয়েল টাইম ছবি পাঠান। ১ ঘন্টার রুদ্ধশ্বাস পরিমার্জনের পর দুটি টিউবের সংযোগস্থলের বিচ্যুতি ০.৮ মিলিমিটারে নেমে আসে, যা মানুষের চোখের পাপড়ির চেয়েও পাতলা। এটি টিউব সারিবদ্ধকরণের জন্য একটি নতুন বিশ্ব রেকর্ড স্থাপন করে। এই অবিশ্বাস্য সাফল্য দেখে ডাচ পরিদর্শক মিস্টার জেনসন তার নোটে লিখেছিলেন, এটি প্রকৌশল ক্ষেত্রের অ্যাপোলো মুহূর্ত। আজ শেনজেন ঝোংশান সেতু পুরোপুরি চালু হয়েছে। এটি পার্ল রিভার মোহনায় এক নতুন মাইল ফলক। যখন প্রথম গাড়ির হেডলাইট সমুদ্রতলের সুড়ঙ্গের অন্ধকারকে আলোকিত করে, তখন এটি কেবল একটি পরিবহন পথের পুনর্জন্মই চিহ্নিত করে না, বরং মানুষ এবং সমুদ্রের মধ্যে একটি মহাকাব্যিক সংলাপেরও সূচনা করে। প্রধান প্রকৌশলী সংসে নিউ বলেন, আমাদের প্রকল্পটি বৃহত্তর উপসাগরীয় অঞ্চলের জ্যামিতিক কেন্দ্রের ঠিক মাঝখানে অবস্থিত। এর চারপাশে নির্মাণ পরিস্থিতি খুব জটিল ছিল। আমরা ৫২টি সম্পর্কিত বৈধতা যাচাইয়ের কাজ করেছি। অবশেষে আমরা বিশ্বের প্রথম সেতু, দ্বীপ, সুড়ঙ্গ এবং সমুদ্রতলের হাবের একটি সমন্বিত সমাধান তৈরি করেছি, যেখানে আমাদের বেইডেউ পজিশনিং সিস্টেমেরও বিশাল অবদান রয়েছে। যদি হংকং ঝুহাই মাকাউ সেতুটি গুয়াংডং হংকং এবং মাকাউকে সংযোগকারী একটি সামুদ্রিক সংযোজক হয়, তাহলে শেনজেন ঝোংশান লিঙ্ক হল পার্ল রিভার মোহনার অভ্যন্তরীণ উপসাগরের সোনালি দুয়ার খোলার চাবিকাঠি। এটি বৃহত্তর উপসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক উন্নয়নকে এক নতুন স্তরে নিয়ে যাবে।
চীনি প্রকৌশলীরা পাহাড়ে স্বর্গীয় সিঁড়ি এবং সমুদ্রের ড্রাগন তৈরি করেছেন। এর বিশালতা, জটিলতা এবং বিশ্বসেরা গতির সাথে চীনের অবকাঠামো একটি উজ্জ্বল জাতীয় কার্ড হয়ে উঠেছে, যা বিশ্বময় আকর্ষণ করছে। দেশটি সফলভাবে প্রাকৃতিক বাধাগুলিকে সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের রাজপথে পরিণত করেছে। পরিকাঠামোয় চীনের এই বিশ্বনেতৃত্বের পেছনে কেবল প্রযুক্তিগত উন্নতি নয়, একটি শক্তিশালী রাষ্ট্রের সমর্থন এবং কয়েক প্রজন্মের চীনে প্রকৌশলীদের অক্লান্ত প্রচেষ্টা রয়েছে। তবে এটি চীনের জন্য শেষ নয়। ভবিষ্যতে তারা আরও উন্নয়নশীল দেশগুলিকে আধুনিকরণে সাহায্য করবে এবং সবার জন্য একটি উন্নত ও বাসযোগ্য বিশ্ব গড়ে তুলবে। চীনের অবকাঠামো কেবল দেশটির চেহারাই বদলাচ্ছে না, বরং এর শক্তি, চেতনা এবং গতিকেও প্রতিফলিত করছে। আপনার মতে আগামী দশকে চীনের অবকাঠামো আর কোনো বিস্ময় সৃষ্টি করবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান এবং আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে।